2001 থেকে 2010 সাল পর্যন্ত এসএসসি পাস ক্যাটাগরিতে যে সমস্ত বিকল্প রূপগুলি এসেছিল, সেই বিকল্প রূপগুলি আজকের এই একটিমাত্র ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তার আগে বলি, বিকল্পরূপ অনার্সের প্রশ্নে আসেনি, যা এসেছিল পাশের প্রশ্নেই এসেছিল। আর 2000 সালে যে পরীক্ষাটি হয়েছিল এসএসসি, সেই পরীক্ষাতেও কোনো বিকল্পরূপ থাকেনি। সেই জন্যই আমি এটা 2001 সাল থেকে বললাম। তাহলে 2001 থেকে 2010 সাল পর্যন্ত টোটাল 9টা সাল, 3 সালে যেহেতু পরীক্ষাটা হয়নি, এই 9টি সালে অনেকগুলি বিকল্পরূপ ছিল, সেইগুলি সব এখন আমি তোমাদের সামনে নিয়ে আসছি। তাই বলছি ভিডিওটি তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই তোমরা যেভাবে আমার পাশে আছো, তোমরা ভিডিওগুলি দেখছো, কমেন্ট করছো, সেইভাবেই কমেন্ট করবে, উৎসাহিত করবে। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাদেরকেও বলি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাদের জন্য আগাম শুভেচ্ছা ও অভিনন্দন রইল। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনাটি শুরু করা যাক।
দেখো, প্রথমেই 2001 সালে যে বিকল্প রূপগুলি এসেছিল আমি সেগুলো বলছি। সা ন পাতু সরস্বতী। তো এখানে সা ন, ন মানে দন্তনয় বিসর্গ আছে, বাক্যটার মানেটা একটু করে নিলেই তোমরা এটা অনুবাদটা করতে পারবে। দেখো, ন দন্তনয়ের বিসর্গ এর বিকল্প রূপ কিন্তু একটা হয় না। আমরা জানি অস্মৎ শব্দে আছে দ্বিতীয়া, চতুর্থী, ষষ্ঠী, তিন জায়গায় বিকল্প রূপ আছে, দুটো করে রূপ আছে। দ্বিতীয়ায় আছে মাম মা আবাম নৌ অস্মান ন, আবার চতুর্থী আছে মধ্যমে আবাভ্যাম নৌ অসমভ্যম ন, ষষ্ঠীতে আছে অস্মাকম ন। তাহলে তিন জায়গায় ন আছে, আমরা তো যেটা খুশি বসিয়ে দিতে পারি না। তাহলে নয়ের জন্য আমরা এখানে অর্থটা করে নিয়ে বসাবো। সা ন মানে তিনি আমাদেরকে, তিনি অর্থাৎ সেই সরস্বতী আমাদেরকে রক্ষা করুন। তাহলে আমাদেরকে কি বা কাকে বা কাদেরকে, এরকম প্রশ্ন হলে আমরা জানি কর্মকারক হয়। তাহলে এখানে দ্বিতীয়ার প্রয়োগ আছে, ওই জন্য এটা অসমান করতে হবে, ঠিক আছে। দ্বিতীয়ার বহুবচনে যে অসমান ন আছে ওইটা দেওয়া হয়েছে। এখানে ন আছে মানে অসমান, এর বিকল্প রূপ হবে অসমান, অদন্তশয়ময় আকার দন্তনয় হসন্ত। নেক্সট পরেরটা দেখো, পাপং হর মে দেবী, একই রকম। তাহলে দেবী আমাদের পাপকে হরণ করো, এটা বলা হয়েছে। তাহলে এখানে আমাদের, আমাদের না, এখানে আমার আছে, মেয়ে আছে, এক বচনে আছে, ঠিক আছে। তাহলে দেখো আমরা অসমত শব্দে যদি যাই আমরা দুটো করে পাবো বিকল্প রূপ, দ্বিতীয়া, চতুর্থী আর ষষ্ঠীতে। হ্যাঁ, আমরা ষষ্ঠীর এক বচনে আছে মম মে, ঠিক আছে। ষষ্ঠীর এক বচনে দেখছি মম মে, তাহলে এখানে যেহেতু আমার পাপকে হরণ করো এরকম বলা হয়েছে এখানে, তাহলে আমার, হ্যাঁ, তাহলে মম মে, এখানে এই মেয়েটা এখানে প্রয়োগ করতে হবে। তাহলে মমটা মেয়ের জন্য আমাকে বিকল্প রূপ হিসাবে নিয়ে নিতে হবে, ঠিক আছে। তাহলে মেয়েতে যেহেতু আন্ডারলাইন আছে তোমাকে মমটা লিখতে হবে। যদি এটা ষষ্ঠীর বহু বচন দিয়ে দাও তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। বা মধ্যম মেয়ে আছে, তোমরা মধ্যম যদি লিখে দাও তাহলেও কিন্তু হবে না, কারণ এখানে অর্থটা দেখতে হবে তোমাকে, মানেটা রয়ের অর্থে দিয়েছে কিন্তু, আমার পাপ হরণ করো এই অর্থে।
তারপরে দেখো 2003 সাল, 2002 সালে প্রশ্ন পরীক্ষা হয়নি, আর 2000 সালে কোনো বিকল্পরূপ আসেনি, ঠিক আছে, ওই জন্য আমি 2001 সাল থেকে বলছি। এবার দেখো 2003 সাল, অবতু ব ঈশ, তাহলে অবতু ব ঈশ, ঈশ্বর রক্ষা করুক আমাদেরকে, এখানেও দেখো আমাদেরকে অর্থে আছে, ঠিক আছে, তাহলে ব বহু বচনে আছে, হ্যাঁ, জুসমান ব, এখানেও কিন্তু তোমরা ষষ্ঠীর বহু বচন যে জুসমাকম আছে, জুসমাকম ব আছে, ওইটা দেখে জুসমাকম করে দিলে কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে এখানে লিখতে হবে জুসমান ব, উঞ্জাস মধ্যনশয়ময় আকার দন্তানে হসন্ত, আমাদেরকে রক্ষা করুন এই অর্থে, ঠিক আছে। তারপর আছে দেখো 2003 সালেই নমস্তুতে, নমস্তুতে, তাহলে একে তুতে, তে, এই যে তেটা আছে, তে মানে কি আমরা বুঝতেই পারছি যেহেতু নম শব্দের যোগে চতুর্থী বিভক্তির এখানে প্রয়োগ আছে, তাহলে তে যখন আছে আমরা এখানে তেটার জন্য চতুর্থী যুষ্মৎ শব্দের চতুর্থীর এক বচনে কি আছে তুভ্যাম তে, তাহলে এখানে তুভ্যামটা তোমাকে লিখে নিতে হবে, ঠিক আছে। তার ভয়জফলা ময়া হসন্ত। এবারে আসছে 2004 সাল, 2004 সালে এসেছিল লঘুতর, এটার বিকল্প রূপ চাওয়া হয়েছিল। আমরা জানি লঘুতর মানে তরপ প্রত্যয়, তরপের তর হয়, হ্যাঁ, ইয়সুন ইষ্টন আর তরপ আর তমপ, চারটে তোমাদের প্রত্যয় আছে, তদ্ধিত প্রত্যয় ওখানে, ঠিক আছে। তার মধ্যে সবসময় মনে রাখবে ইয়সুনের সঙ্গে তোমাদের বিকল্প হবে কার, তরপ প্রত্যয়ের, আর ইষ্ঠনের সঙ্গে বিকল্প হবে ইষ্ঠন প্রত্যয়ের, ঠিক আছে। ইষ্ঠনের সঙ্গে বিকল্প হবে কিসের বললাম, তম প্রত্যয়, এটি মনে রাখবে। তাহলে লঘু তর আছে, তাহলে তর যেহেতু আছে আমরা ইয়সুন প্রত্যয়টা নেব, তাহলে লঘি ইয়স বা লঘি আন, ঠিক আছে, দুটোই কিন্তু করা যায়। লাগাই দিকে অন্তস্থ আকার দন্তনয় হসন্ত। এবারে আসছি দেখো পৃষ্ঠ, এটা দেখো ইষ্ঠন প্রত্যয় আছে, প্রিয়যুক্ত ইষ্ঠন করলে পৃষ্ঠ হয়, তাহলে আমি বললাম ইষ্ঠন প্রত্যয় থাকলে আমাকে কি নিতে হবে তম প্রত্যয়, তাহলে প্রিয়তম, যেহেতু পৃষ্ঠতে বিসর্গ আছে তুমি প্রিয়তমতেও বিসর্গটা প্রথম আর এক বচনে বিসর্গটা দিয়ে দেবে, প্রিয়তম, পয়লা প্লাস অন্তস্থ ত ময়ে বিসর্গ। নেক্সট দেখো আছে 2005, 2005-এ আছে মা, ময়াকার মা, মা পদটার বিকল্প রূপ দিচ্ছে। তাহলে আমরা জানি অসমত শব্দের দ্বিতীয়ার এক বচনে আছে মাম মা, ঠিক আছে, তাহলে মায়ের বিকল্প মাম, ময়াকার ময়া হসন্ত। এবার আছে নৌ, দেখো নৌটার বিকল্প আমরা কিন্তু একাধিক করতে পারবো, ঠিক আছে, কারণ অসমত শব্দে কোথায় কোথায় আছে, আবাম নৌ আছে, আবাভ্যাম নৌ আছে, আবয় নৌ আছে, ঠিক আছে, তাহলে তিন জায়গায় আমরা পাচ্ছি। তাহলে আবামটাও লিখতে পারি, আবাভ্যামটাও লিখতে পারি, আবয়টাও লিখতে পারি, ঠিক আছে, তিনটাই বিকল্প হবে নৌয়ের, ঠিক আছে, শুধু যেহেতু নৌ দিয়েছে, বাক্যে যেহেতু দেওয়া হয়নি। এরপরে আসছি 2006 সাল, দেখো 2006 সালে এসেছিল স তা রক্ষতি যত্নেন, তিনি যত্নের সঙ্গে তোমাকে রক্ষা করেন। তাহলে এই যে তা আছে মানে তোমাকে বললাম, তাহলে তোমাকে মানে নিশ্চয়ই দ্বিতীয়া হবে কি বা কাকে, তাহলে যুষ্মৎ শব্দের দ্বিতীয়ার এক বচন আছে তাম তা, বিকল্প রূপ আছে তাম তা, তাহলে তামের বিকল্প তা, তাহলে তামটা আমরা লিখবো তয় বয়াকার ময়া হসন্ত, যেহেতু এটা বাক্যে আছে তয় বয়াকার অনুস্বার করে দিতে হবে, ঠিক আছে। এবারে আছে দেখো অয়ং তাবৎ পটিয়ান কর্ম করো, দেখো পটিয়ান প্রথম আর এক বচনে আছে, ঠিক আছে, তাহলে পটিয়ান যেহেতু প্রথম আর এক বচনে আছে, তোমাকে যেহেতু পটিয়ান আমি বলেইছি আগেই, এটা কার সঙ্গে সম্পর্কিত না ইয়সুন প্রত্যয়ের সঙ্গে, পটিয়ান থাকলে পটু তর করা যাবে, পটি অস করা যাবে, ঠিক আছে, তাহলে পটু তর প্রথম আর এক বচনে কিংবা পটি অস ইয়সুন, পটয় দিকে অন্তস্থ দন্তস্বয় হসন্ত দুটোই করা যাবে। এবার আসছি 2007 সাল, দেখো আছে জ্যেষ্ঠ, তাহলে জ্যেষ্ঠর বিকল্পরূপ হবে শ্রেষ্ঠ করতে পারি আমরা, বর্ষিষ্ঠ করতে পারি, ঠিক আছে, বা যে কি এটা আমরা ইষ্টন যেহেতু আছে আমি বলেই দিয়েছি যে শ্রেয়স যুক্ত ইষ্টন সমান শ্রেষ্ঠ, তাই তো? তাহলে যখন আমরা সেটা করতে পারছি তাহলে শ্রেয়তর এটাও লিখতে পারি, ঠিক আছে, এই ধরনের লেখা যায়, মানে শ্রেয়তম, শ্রেয়তম এটাও লিখতে পারি, তর না তম, যেহেতু ইষ্টন আছে, তাহলে শ্রেষ্ঠ, বর্ষিষ্ঠ, শ্রেয়তম এগুলো আমরা লিখতে পারি। এবার আসছে মহত্তর, তাহলে মহত্তর মানে আমরা বুঝতেই পারছি তর প্রত্যয় মানে ইয় শুনে আসবে, তাহলে মহিয়স কিংবা মহিয়ান দুটোই করতে পারি, ম হয় দীর্ঘই অন্তস্থ দন্তস্বয় হসন্ত কিংবা ম হয় দীর্ঘই অন্তস্থ একা দন্তনয় হসন্ত, ঠিক আছে। এবারে দেখো বিদ্যাং দেহি নমঃ স্তুতে, এই মাত্র করালাম, ঠিক আছে, মানে তোমাকে বিদ্যাং দেহি মানে বিদ্যাং দেহি মানে বিদ্যা দাও, নমস্তুতে তোমাকে নমস্কার। তাহলে এখানে তুভ্যম তে আমরা জানি যেহেতু নম আছে চতুর্থী হবে, তাহলে তুভ্যম যুষ্মৎ শব্দের চতুর্থীর এক বচনে তুভ্যম এটা লিখতে হবে, তে এর বিকল্পটা তুভ্যম হবে। এবার আসছি চিত্তং কুরু ন সুশান্তম, ঠিক আছে, তাহলে চিত্তং কুরু মানে ন সুশান্তম, আমাদের চিত্তকে শান্ত করার কথা বলছে। তাহলে আমাদের বললাম, দেখো আমাদের, তাহলে নয়ের বিকল্প আমাদের যেহেতু বলছি ষষ্ঠীর বহুবচন হয়ে যাবে, আমাদের মানে বহুজন, তাহলে অস্মাৎ শব্দের ষষ্ঠীর বহুবচন আছে অস্মাকম ন, তাহলে অস্মাকমটা এখানে লিখে ফেলতে হবে, ঠিক আছে, অদন্ত সময় আকার কয়ে অনুস্বার দিয়ে ন। এবার আসছি 2008 সাল, কস্তে পুত্র, এই যে তে আছে মানে কে তোমার পুত্র, তাহলে তোমার বলছি, তাহলে ষষ্ঠীর এক বচন রয়ের, তাহলে যুষ্মৎ শব্দের ষষ্ঠীর এক বচন আছে তব তে, তাহলে তের বিকল্প আমরা লিখবো তব। তারপর আছে দেখো দেবী রক্ষ ন, তাহলে দেবী আমাদের রক্ষা করুন, তাহলে আমাদের মানে আমাদেরকে, এই জায়গাটা তোমাদেরকে খেয়াল হয়, নয়ের বিকল্প কিন্তু ভুল হয় গো, তাহলে মানেটা না করতে পারলেই ভুল হবে, তাহলে আমাদেরকে রক্ষা করুন, তাহলে অস্মাৎ শব্দের দ্বিতীয় বহুবচনে অসমান ন, এখানে অসমানটা লিখতে হবে। এবার আসি 2009 সাল, আছে জভিষ্ঠম, দেখো ক্লিপ লিঙ্কে আছে জভিষ্ঠম, তাহলে ইষ্ট আছে মানে আমাকে করতেই হবে, বুঝতেই পারছো, তম প্রত্যয় আনতে হবে, তাহলে যুবতমম লিখতে পারো, কিংবা জীবন যুক্ত ইষ্ঠন জবিষ্ঠম হয়, আবার জীবনযুক্ত ইষ্ট করলে ইষ্টন করলে কনিষ্ঠ হয়, তাহলে কনিষ্ঠম এটাও লিখতে পারো, দুটোই বিকল্প হবে, কনিষ্ঠম যুবতমম। এবার আছে দেখো পটু তরা, তাহলে তরা আছে মানে ইয়সন প্রত্যয়ে যাবো, তাহলে পটি অস হয়, কিন্তু তরা এটা দেখো স্ত্রীলিঙ্গে করে দিয়েছে, ওই জন্য আমাকে পটি অসটাকে পটি ওসি নদীর মতো করে স্ত্রীলিঙ্গে করে নিতে হবে, পটি ওসি। এবার দেখো এতান ছাত্রান পিচ্ছ, তাহলে এই ছাত্রদেরকে, তাহলে এতদ শব্দ তার কি আছে, এই ছাত্রদেরকে দ্বিতীয় করতে হবে, তাহলে এটা আছে, তার বিকল্প দেখবে ওখানে লেখা আছে এনান, এ দন্তনয় আকার দন্তনয় হসন্ত, হ্যাঁ এতম থাকলে এনম এরকম লেখা আছে দেখবে, হ্যাঁ বিকল্প রূপ। এবারে তো তং পিতা নো অসি, হ্যাঁ তং পিতা নো অসি মানে তুমি আমাদের পিতা হও, এরকম মানে, তাহলে আমাদের বলছি, তাহলে আমাদের মানে রয়ের ষষ্ঠীর বহুবচন হবে, তাহলে অস্মাকম ন, তাহলে অস্মাকমটা এখানে লিখে নিতে হবে, তাহলে অস্মাকম, অস্মাকম অসি, ঠিক আছে। এবার আসছে 2010 সাল লাস্ট, সহিতুম, সহিতুমের প্রত্যয় তুমুন প্রত্যয় আমরা জানি সহযুক্ত তুমুন করে দুটো রূপ হয়, সহিতুম আর স্বরূপ, তাহলে আমরা স্বরূপটাকে বিকল্প রূপ নেব, দ্বন্দ্ব সহকার ঢয়সনরস্য ময়ে হসন্ত। এবার আসছে ব্রু ধাতু থেকে দিয়েছে ব্রবীতি, তাহলে ব্রবীতির বিকল্পরূপ ব্রু ধাতু যেখানে আছে বইয়েতে দেখবে, সেই বইয়ে ব্রু ধাতুর ওখানে লটের প্রথম পুরুষ এক বচনে লেখা আছে ব্রবীতি, অবলিক দিয়ে দেখবে আহ দেওয়া আছে। তোমরা যদি তাও না করতে পারো, আমরা ব্রু ধাতু মানে বলা, তাহলে বদ ধাতু মানেও বলা, তাহলে বদ ধাতুর প্রথম পুরুষ এক বচনে কি আছে বদতি, এটাও লিখতে পারি, আহ বা বদতি দুটোই কিন্তু হয়।
ভিডিওটি কেমন লাগলো, আলোচনাটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি তোমাদের কিছু প্রশ্ন থাকে সেটিও কমেন্ট করে জানাবে, তাহলে আমি তার উত্তর দেবার চেষ্টা করব। তাহলে আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করলাম।